এটা দেখবেন, আমি কাটার পরে পড়বে।
হুম হ্যাঁ, এই যে এটি পিওর তাল রস, তাই তো?
এই দেখুন, এটি পড়ছে, হ্যাঁ, এটি পিওর রস, এটি রস।
এটি মেন রস।
এটা সকালে পাড়া হয়েছে,
হ্যাঁ, সকালে পাড়ার কারণে একটু রসটা কম আছে, তাই তো?
এই কম আছে, হ্যাঁ।
ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি একদম। Hello guys, welcome to new another video. আজকে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, হঠাৎ যেতে যেতে থমকে দাঁড়িয়ে গেলাম। সেই পুরনো স্মৃতি, সেই গ্রাম অঞ্চলের ঐতিহ্য। আমরা এর আগে দেখেছিলাম যে খেজুর রস, আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি তাল রস, যে তাল গাছ থেকে যে রস তৈরি হয়, সেই রস আমরা সারি সারিভাবে যে তাল গাছ এখানে রয়েছে, আমরা সেই রস অ্যাকচুয়ালি খাবো আজকে বহুদিন পর, সেই আশা নিয়ে দাঁড়িয়েছি। এখানে যে দায়িত্বে আছে, যে গাছগুলিতে রস টাঙিয়েছে, এবং আমি দেখতেও পাচ্ছি যে প্রত্যেকটা গাছে এখানে মাটির হাঁড়ি দিয়ে যেটা রস যেভাবে তৈরি করতে হয় ওনারা জানেন, সেইভাবে করে রেখেছেন। হাঁড়ি নিয়ে, মাটির হাঁড়ি নিয়ে, এবং টাটকা রস আমরা খাবো এইরকমই উদ্দেশ্য নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা গাছে এইভাবে বাঁশ দেওয়া রয়েছে যাতে সোজা করে গাছে উঠা যায় আর কি, উঠার জন্য এই বাঁশটা সাধারণত লাগানো হয়। তো দেখতে থাকুন, এতে কিছু নাই, হাঁড়িটা দেখতে পাচ্ছেন একদম হাঁড়িতে কিন্তু কিছু নাই। আমি গাছে উঠছে কাকু, তো উঠার পরে অবশ্যই আমরা সেই রস খাবো, যেটা তাল রস।
এই যে বস্তা দেওয়া হচ্ছে,
হ্যাঁ, মানে শুধুমাত্র এই বস্তাটা দেওয়ার কারণ হচ্ছে, হ্যাঁ, জীবাণু এবং মৌমাছি টৌমাছি না ভিতরে পৌঁছাতে পারে, তাই তো?
কোনো জীবাণু না। হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হয়ে গেল। ওটা কেমন করে পড়ছে সেই জন্য সেটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটাও তোলা দরকার আছে।
হুম
এটা দেখবেন, আমি কাটার পরে পড়বে।
হুম
এই কেটেছি তো,
হুম
দাঁড়া আমি এটা ঘুরে রাখছি। এই দেখো টোপাচ্ছে, এই দেখো টোপাচ্ছে, এই দেখুন,
হুম হুম, এক মিনিট হয়নি। হ্যাঁ, এই যে এটি পিওর তাল রস, তাই তো?
এই দেখুন, এটি পড়ছে, হ্যাঁ, এটি পিওর রস, এটি রস।
এটি মেন রস।
এই দেখুন টোপাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, হাঁড়ি দিয়ে দিন।
এটা সকালে পাড়া হয়েছে,
হ্যাঁ, সকালে পাড়ার কারণে একটু রসটা কম আছে, তাই তো?
এই কম আছে, হ্যাঁ।
ঠিক আছে।
চলুন বাবু, আমি আরেকটা আছে কালেকশন করবো, কিন্তু এবারে
না কালেকশন নয়, আমি নেমে যাচ্ছি এখন। ফাইনালি রস এসে গেছে, দেখতে পাচ্ছেন একদম।
চলো,
ঠিক আছে, চলে আসুন, খাবো, একটু খাওয়া যাক নাকি? চলে আসো একদম, হ্যাঁ চলো। হ্যাঁ প্রচুর কষ্ট, মেহনত। আমরা শুধুমাত্র ভেবে নিই যে গাছ রস দিচ্ছে, এরা পয়সা নিচ্ছে, ব্যাপারটা নয়।
এটা কতদিন চালু করতে হয়েছে আমাকে, আরো এক সপ্তাহ খাটতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এত পরিশ্রম, এত কষ্টর মেহনত।
আজ আমি এক সপ্তাহ আসছি না,
এই যে আপনি যদি হাফ লিটারেও 500 টাকা নেন তবুই হয়তো কম হয়ে যাবে।
তো আমাকে এক সপ্তাহ খাটতে হয়েছে। এ বাবু গ্যালাস দুটো দে তো রে, গ্যালাস দুটো দে বাবুকে দে।
100। যাক, এতটা তো খবরই গ্লাসে। হ্যাঁ
পুরো লাস্সির মতো, অরিজিনাল একদম।
দেখুন, কেউ যদি খেয়ে থাকেন, একদম আপনাদেরকে দেখালাম গাছ থেকে তাল রস পেড়ে কত কষ্ট, কত মেহনত, এর পিছনে একটা গাছের পিছনে 2 মাস খাটতে হয়েছে, তারপরে তাল রস দিয়েছে গাছ, তারপরে আমরা গাছে উঠে দেখলাম এবং যারা দিয়েছেন তারা নামিয়েছে তাল রস, আপনাদেরকে দেখালাম, তারপরে খাওয়া। এই খাওয়াটা তো সহজ ব্যাপার নয়, এটা প্রচুর মেহনতের উপর। তারপর হ্যাঁ, যারা শহর অঞ্চলের লোক দেখছেন তারা তো এর বিষয়ে জানতে পারবেন না, এবং গ্রাম অঞ্চলের যারা দেখছেন তারা জানবেন অবশ্যই, জানাটা উচিত গ্রাম অঞ্চলের। যদি খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি ভাই, এটা মাল নয়, তাল রস। সত্যি অসাধারণ খেতে, এত সুস্বাদু যেটা আপনি কোথায় পাবেন না, এত সুস্বাদু। আপনি হয়তো এই হাঁড়িটাও খেয়ে নিতে পারবেন, এতই সুস্বাদু খেতে। খুবই সুন্দর এবং এত মিষ্টি, একদম ডাইরেক্ট গাছ থেকে খেয়ে নি।
আরেক গ্লাস, আরেক গ্লাস, আরেক গ্লাস।
খুবই সুস্বাদু খেতে এবং তুলনা করা যায় না, কি মুখে আর কি আমি ভাষা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারছি না।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর কেমন হয়েছে ভিডিওটা এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভাবলাম একটা গ্রামের ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরি, এবং আমি নিজে প্রাণের ঝুঁকি নিয়ে গাছে উঠে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন এবং শেয়ার করবেন।